কিছু কিছু কথা এমনভাবে মুখ থেকে বেরিয়ে যায়, অন্তর আর বদ্ধমূল রাখা যায় না, প্রকাশ করে ফেলি, হয়তো প্রকাশ হয়ে যাচ্ছে। এই জন্য আপনারা এরকম ভাববেন না যে এই লোকটা একেবারে তরিকাপন্থী, কোন পীরের মুরিদ গো। না, আমি ব্যক্তিগতভাবে কোনো সৎ অলি আল্লাহর ভক্ত হতে পারি নাই এখনো। আমি সেরকম কোনো পীরের মুরিদ হতে পারি নাই। আমি নিজে না, আমি গিয়েছি, অনেক পীর দরবারে গিয়েছি, অনেক আলেম উলামার সাথে, অনেক জালিলের সাথে আমার উঠা বসা আছে, হয়েছে যতটুকু ক্ষুদ্র জীবনে ততটুকু হয়ে আমি দেখেছি। জাগতিক যে আলেম উলামা যারা স্বীকৃতিপ্রাপ্ত জ্ঞান ধারী কোরআন এবং হাদিসে, তাদের সাথে কথাবার্তা যতটুকু জানা মতে কতটুকু হয়েছে আমি জানি না, এটা পৃথিবীতে বলে অন্য ধরনের হয়ে যায়, আমার যোগ্যতা তো নাই। তো আমার জানা মতে যতটুকু এই কোরআন হাদিসের ধারী যারা আছে, এত গভীর জ্ঞানী নয়। আপনি যত বড় বক্তাই বলেন না কেন, যত বড় আলেম বলেন, গভীর জ্ঞানী নয়। আবার আমি অনেক পীর দরবারে যারা গেছি, তাদেরও তারতম্য আছে, কিন্তু তাদের মধ্যে একটা গভীর জ্ঞানের প্রচার প্রকাশ আছে, ভঙ্গিমা আছে। বুঝতে পারলেন? তো এগুলো আমরা বিতৃষ্ণার ভাব কেন? অলি আল্লাহ, পীর মুরিদি মানে বিতৃষ্ণার ভাব কেন? আপনি জ্ঞান বুঝবেন, আপনি জ্ঞানধারী গ্রহণ করার জন্য আপনার জ্ঞানের প্রয়োজন পড়বে। যে ছাত্রটা ভালো, ছাত্রছাত্রীরা ভালো পিতা মাতা ক্লাস 8 পাস করাইলে বা অষ্টম শ্রেণী পাস করলে নবম শ্রেণী ভর্তি করলে যদি মেধা ভালো হয় সায়েন্সে ভর্তি করে, বিজ্ঞানে ভর্তি করে, দেখেন মেধাশীল হইলে না মেধার খোঁজ পাওয়া যায়। যেখানে গবেষণা, হ্যাঁ, আকর্ষণ বিকর্ষণ, যেখানে আপনার সৃষ্টি তত্ত্ব নিয়ে আলোচনা করা হয়, দেখা হয়, মূল শিক্ষা যে শিক্ষাটা, সেই শিক্ষাটা ওই অজ্ঞানীরা পায় না, জ্ঞানী হইলে মানুষকে সায়েন্সে ভর্তি করে, ছাত্রছাত্রী ভর্তি করে, পিতা মাতা সন্তানাদি বন্ধু বান্ধব পরামর্শ, স্যাররা পরামর্শ দেয়, আপনার ছাত্রটা জ্ঞানী, সুতরাং সায়েন্সে ভর্তি করে দেন, ঠিক কিনা? কারণ এখানে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিজ্ঞানী হবে, এই জন্য পড়ায়। তাহলে জ্ঞান ছাড়া আপনি জানতে পারবেন? আপনি একটা পীরের কথা, সত্য বুজুর্গের কথা, সত্য অলি আল্লাহর কথা আপনি বুঝবেন যদি আপনার জ্ঞান না থাকে? অজ্ঞ থাকলে হবে নাকি? আপনি কিতাব পড়িয়া, কিতাব পড়া ভালো, কিতাব অর্জন করতে হবে, এটা সত্যি বা সত্য, কিন্তু আপনি যদি জ্ঞানী না হন আপনি বুঝবেন? এত বিতৃষ্ণা কেন পীর অলিদের প্রতি আপনাদের? কিচ্ছু বুঝে আসে না। পটকা বাঁধছে, ধবধবে সাদা পোশাক পরছে, অথবা সবুজ পোশাক পরছে বা অন্য পোশাক পরছে, রঙের পোশাক পরছে, বাহারি পোশাক পইরা একেবারে মেকআপ টেকআপ পইরা বিরাট বড় জানলে, বিরাট বড় আলেম। আমি জানি না, আমি যে কোরআনের সব আয়াত বলতে পারি, এই মুহূর্তে এই আয়াত, ওই আয়াত, ওই আয়াত, আয়াতের তাফসির এটা বর্ণ এটা, ওই হাদিস কোন গ্রন্থের কোন হাদিস, কত নম্বর হাদিস, এগুলো সব বলতে পারি। বাপ রে বাপ, বিরাট। আপনি কথা বুঝতে হলে আপনার জ্ঞানে বুঝে, অজ্ঞতার পরিচয় দিবেন কতদিন? জাহেরি বাতনি জ্ঞান আছে, জানতে হবে। সমস্ত কিছুরই জাহেরি বাতনি, প্রকাশ্য এবং দিব্যমা গোপন একটা বিষয় আছে। সমস্ত কিছুর কোরআনের প্রকাশ্য এবং গোপন দিক আছে, হাদিসের গোপন প্রকাশ্য দিক আছে, অলি আল্লাহর প্রকাশ্য গোপন দিক আছে, একটা আলেমেরও প্রকাশ্য গোপন দিক আছে, জানলেও ওনারা প্রকাশ্য দিক আছে, গোপন দিক আছে। এই সম্পর্কে আমরা অবগত হয়েছি। আমি কথাগুলো আমভাবে বলছি না, কথাটা যেভাবে আসছে সেভাবে বলছি। আমি ভুল বেয়াদবি হলে ক্ষমা চাই, সবার কাছে ক্ষমা চাই, ক্ষমা করবেন। কিন্তু গ্রহণীয়তার ব্যাপারে দিন দিন ইসলামের ক্ষেত্রে আর ঝগড়া ফ্যাসাদ বিশৃঙ্খলা বাড়ায়া এই পৃথিবীটাকে অশান্ত করে না, মানব জীবনটা অশান্ত করে ফেলাইছে একেবারে। এটা করলে মানব জীবন অশান্ত হয়, মানব জীবন বিশৃঙ্খলা হয়, অশান্তি হয়, দুঃখ দৈন্যে ভরে যায়।
এটা আমরা করবো না, আমরা সম্মিলিত অবস্থানে থাকবো। বিজাতিদের সাথে আমরা পারছি না, আমাদের হ্যাডাম নাই, যোগাযোগ নাই, অত ক্ষমতা নাই। আমরা জাতে জাতে যত ঝগড়া ফ্যাসাদ দেখেন, এই দ্বীন ইসলামের মধ্যে যারা জানলেওয়ালা, শুধু জাতে জাতে এদের গন্ডগোল, বিভিন্ন ফতোয়াবাজি নিয়ে, সালাত বলেন, সিয়াম বলেন, হজ বলেন, জাকাত বলেন, আপনার যে প্রচার প্রসার বলেন, এই যে যত সব টুটকা ফাটকা ফতোয়াবাজি, যেইটার মূল্য আল্লাহর কাছে নাই, স্রষ্টার কাছে এইসব টুটকাবাজির মূল্য নাই, এটা নিয়ে আমরা বাড়াবাড়ি করি। যেটার মূল্য আছে সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করি না। আপনাকে জাগ্রত হতে হবে, জ্ঞানে জাগ্রত হতে হবে মিয়া। মানুষের মধ্যে কালব আছে, এই কালব থেকে জ্ঞান মানুষের মস্তিষ্কে যায়, মস্তিষ্কে মানুষের জ্ঞান, এই কলবের ধারণা দিয়ে মস্তিষ্কে ঢুকায়, এই মস্তিষ্ক দিয়া পৃথিবী হাসিল করতেছে মানুষ। পৃথিবীতে বিভিন্ন বিভিন্ন উদ্ভাবন করতেছে, আবিষ্কার করতেছে, বিভিন্ন কত কিছু, বিভিন্ন যারা জ্ঞানী মানুষ, যারা কালবের সাথে জ্ঞানের সংযোগ থাকে, তারা বিভিন্ন জিনিস আবিষ্কার করতেছে, ব্যবহারিক বলেন, হ্যাঁ, যত ধরনের ব্যবহারিক জিনিস বলেন, কাজের অকাজের, সমস্ত তারা আবিষ্কার করতেছে। আপনি খালি পড়তেছেন না জানতেছেন, আপনি আবিষ্কারের বালাই নাই। যারা আবিষ্কার করতেছেন তাদেরটা আপনি ব্যবহার করতেছেন, আপনার সুখ ভোগ করতেছেন জীবনে, আপনি একেবারে বিরাট কিছু হয়ে গেছেন গা, পিছনে ফালাই দিয়া। দেখ, কালবের সাথে মস্তিষ্কের সংযোগ আছে, এটা আপনি বুঝবেন, বুঝেন কিছু না? আমি বুঝি, আমি তো বুঝি না, আমি বলতেছি, আমি তো বুঝি না কিছু, চেষ্টা করতেছি বোঝার জন্য। কিসের এত বিশৃঙ্খলা করেন আপনারা? মানুষের সাথে বিভেদ সৃষ্টি করেন, মানুষের মধ্যে হেয় প্রতিপন্ন করেন, নিজের একেবারে মুরুখ মনে করে, সব মনে করে, কি মনে করেন আপনি মানুষটা? খালি আলতু ফালতু বাক পারেন মিয়া, এটা সম্ভব? এটা হয়? এখনো আর সময় আছে, সংযত হতে।